বিহারের যে চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে সেখানে বৈধ ভোটার কতজন আছে, বৈধ ভোটারদের বাদ দিয়ে ফলস ভোটার ঢুকেছে। এক একটা মানুষের দুবার তিনবার করে নাম আছে। কোনো ফলস ভোট কুড়ি লক্ষ থেকে আশি লক্ষ মানুষের ফলস ভোট ঢুকেছে। তার জবাব বিজেপি আর এস এস কি দেবে? ওদের জন্য জবাব আছে? মাননীয় মুখ্যমন্ত্রী যারা করছেন তিনি জানেন বাংলার মানুষ কারো ছেড়ে দেবে না। এটা রাজস্থান নয়, এটা বিহার নয়, এটা গুজরাট নয়, এটা হচ্ছে বাংলা। বাংলার মানুষ জানে বিপ্লব করতে। বাংলার মানুষ স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। বাংলার মানুষ ব্রিটিশদের তাড়িয়েছে। বাংলার মানুষ ওই শুভেন্দু অধিকারীদের দাদা বাবা, শুভেন্দু অধিকারীর বাপ নরেন্দ্র মোদী অমিত শাহ তাড়াতে বেশি সবাই লাগবে না। বাংলার মানুষ যদি প্রণয় করে আগামী দিনে ভারতবর্ষে যারা বিজেপি করছে দিকে দিকে, আজকে গ্রাম বাংলার মানুষ, আমরা গ্রামে কাজ করছি, মানুষের মধ্যে নাভিশ্বাস উঠেছে, আতঙ্কে ভুগছে। ইতিমধ্যে চোদ্দ জন মানুষ প্রায় আত্মহত্যা করেছে, কেউ আতঙ্কে মারা গেছে। তারা কিন্তু ফুঁসছে, আগুনে ফুঁসছে।